হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে নিয়ে এসেছি কাশফুল বাগানে, মানে কাশফুলের রাজ্যে। তো চলো সেই কাশফুলের রাজ্য থেকে ঘুরে আসা যাক। কাশফুলের রাজ্যটি কোথায় এই ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন এবং কিভাবে আসবেন সেটাও বলে দেব। এই মুহূর্তে আমি আছি কাশফুলের রাজ্যে। আমার সাথে আছে আমার ছোট ভাই মারুফ। মারুফ, এই কাশফুলের কাশফুল বাগানে এসে তোমার অনুভূতি কেমন?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালোই, অনেক সুন্দর।
খুবই সুন্দর জায়গাটি নাকি?
হ্যাঁ, জি।
আর সবাই আসবেন আপনারা। আমার সামনে যে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে হারিখোলা, এটা মেইন রোড। এখান থেকে হেঁটে আসলেই আপনার এই যে ফ্যাক্টরি, এই যে এখানে এটাই হচ্ছে আপনার এই যে কাশফুলের রাজ্য। দেরি কিসের, আজে চলে আসুন সেই কাশফুলের রাজ্যে। আর কাশফুল দিন দিন কিন্তু ফুরিয়ে যাচ্ছে। কাশফুল আপনার যেই পরিমাণে পর্যটকরা নিতেছে, আপনার আর কিছুদিন পর হয়তো কাশফুল আপনারা পাবেন না। তো তাড়াতাড়ি চলে আসুন সেই প্লেসটিতে।